আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
বাংলাদেশে এখন সবচাইতে যেই বিষয়টা তোলপাড় করছে, একটু না বললে নয়, বলতে হবে, এটা আপনাদের মনে জাগাতে হবে, সেটা হলো একটা বাউল সম্রাট, নাম তার মহারাজ আবুল সরকার। নাম শুনে মুসলমান, কিন্তু যেই কাজটা করেছে এই কাজটা কোনো কুত্তায় করে না। সে বলছে, আমি পুরাটাই আজকে তার ওই বক্তব্যের পুরার পিডিএফ ফাইল নামিয়েছি যে কি কি বলেছে। সে পালাগানে দেখবেন একজন আরেকজনকে হারানোর জন্য অনেক কথা বলে বাউলরা। সেখানে সে বলছে যে আল্লাহর কথার কোনো আগা মাথা নাই। নাউজুবিল্লাহ, বাড়ি যেয়ে বলবেন। তা বলছে কেন নাই? বলছে আল্লাহ কখনো বলেছে আমি নূর আগে বানাইছি, আল্লাহ কখনো বলেছে আমি আরশ আগে বানিয়েছি, আল্লাহ কখনো বলেছেন আমি ইশক আগে বানিয়েছি। তো আল্লাহর কথাই তো আল্লাহর ঠিক নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। শুধু এতটুকু বলল তো হয়ে যেত। সে বলছে যদি আরো 20-30 জন 200-400 আল্লাহ হতো, তাইলে আল্লাহরই তো সুবিধা হতো কাজ করতে। নাউজুবিল্লাহি মিন যালিক। এবং সে এমন ভাষা সেখানে ব্যবহার করেছে, কোনো মুসলমানের মুখ দিয়ে আল্লাহর শানে এই ভাষা ব্যবহার হতে পারে না। এই এত বড় বড় কথা সে বলল, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, তাকে অ্যারেস্ট করা হয়েছে। প্রশাসনকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু তাকে মুক্ত করার জন্য কোনো মুসলমানের বাচ্চারাই কাজ করছে আবার।
বাড়ি কত দেশে ঠিক করে বাড়ি কত।
হ্যাঁ, জি জি জি। মুসলমানের সন্তানেরা সংবাদ সম্মেলন করছে, মিছিল করছে, ওই মোল্লার বসু মিছিল করে বলছে বাউলদের বাংলায় মৌলবাদীদের ঠাঁই নাই। এটা বাউলদের বাংলা নয়, এটা হচ্ছে ওলামা মাশায়েখ পীরদের বাংলা। কথা কন ঠিক না বা ঠিক? এই কথা বলেছে যেই ব্যক্তি যে আল্লাহর আন্দাজ নাই, আমার আল্লাহ তাআলার কথার আগা মাথা নাই, ওকে তো শুধু গ্রেফতার নয়, ও যদি তওবা করতে রাজি না হয় তাহলে প্রকাশ্যে ফাঁসির মঞ্চে তোলা উচিত। কোন মুরতাদ দুনিয়ায় বেঁচে থাকার অধিকার রাখে না, অধিকার রাখে না। অথচ তার মুক্তির জন্য আন্দোলন চলছে। এই দুনিয়াটা হয়ে গেছে খারাপ, মানুষের কাছে এখন আল্লাহ চাইতে মানুষ বড় হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলছেন মান ক্বালা বিহি সাদাকা, এই দুনিয়াতে কেবল তারাই সত্য কথা বলে যারা আল্লাহর কোরআন দিয়ে কথা বলে। সুবহানাল্লাহ। হাদিসের অপরাংশে আল্লাহর হাবিব বলেন মান হাকামা বিহি আদালা, এই দুনিয়াতে কেবলমাত্র তারাই ন্যায় বিচার করে যারা আল্লাহর কোরআন দিয়া বিচার করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে একমাত্র কোরআনের বিচার নেই বিচার, কোরআনের বাইরে যত বিচার সব হলো জুলুমের বিচার। হাদিসের অপরাংশে আল্লাহ হাবিব বলেন মান দাগা বিহি হুদায়া, এই কোরআন দিয়ে যারা মানুষকে দাওয়াত দেয় এটার মাধ্যমে আল্লাহ হেদায়েত দেয়। সুবহানাল্লাহ। কিসের দাওয়াত দিলে হেদায়েত হয়? আমরা কোরআন বলবো কখন? আমাদের চেয়ে কোরআন বলার টাইম নাই। আজগবি এক কাহিনী ধরে 3 ঘন্টায় ওয়াজ শেষ। তো আমরা কোরআন শুনবো 1.5 ঘন্টা, পারা যাবে ইনশাল্লাহ? আজকে আলোচনার বিষয় হচ্ছে ভালো মৃত্যু লাভের উপায়। আমি আরো একবার বলছি, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ভালো মৃত্যু লাভের উপায়। যদি আপনারা আমার কণ্ঠ বুঝে থাকেন বলেন আলোচনার বিষয় কি? মাশাআল্লাহ। মৃত্যু ভালো হোক খারাপ হোক, জীবনেও মরবেন না। কে কে হাত তোলেন? মরা লাগবে ভাই। আপনি পাঁচতলার মালিক হন আর গাছতলায় থাকেন, আপনি সরকারি দলের হন আর আপনি বিরোধী দলের হন, আপনি বড় গোষ্ঠীর মাতব্বর হন আর ছোট গোষ্ঠীর মাতব্বর হন, আপনি বড় খতিব হন আর সামান্য মুসল্লি হন, মরা লাগবেই। আপনার মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। আমার আল্লাহ বলেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যদি কারোর চলে আসে, এক মিনিট এদিকেও যাবে না, এক মিনিট ওদিকেও যাবে না। তাকে বাঁচানোর জন্য যত নিরাপত্তা রক্ষীরা থাক, তাও কোনো কাজ হবে না। নিরাপত্তা রক্ষীরা একটা পিঁপড়া গেলেও টের পাবে, কিন্তু মৃত্যুর ফেরেশতা গেলে তারা টের পাবে না। আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
দুনিয়াতে এসেছে যারা মরবে তারা, বলেন দুনিয়াতে এসেছে যারা মরবে তারা, কেউ চিরকাল বেঁচে থাকতে পারবে না। যেহেতু মরা লাগবেই, ও লোহাগড়াবাসী আওয়াজ দিয়ে বলেন, যেহেতু মরা লাগবেই, তাহলে ভালো মরণ চাই না খারাপ মরণ চাই? এই আওয়াজ মানি না, হাত তুলে বলেন কি মরণ চাই? আরো জোরে বলেন কি মরণ চাই? মরণ যদি আপনার ভালো হয়, আপনি মারা গেলে মানুষ আপনার জন্য দোয়া করবে, মানুষ আপনার জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করবে। আপনি মারা গেলে মানুষ আপনার জন্য রোজা রেখে দোয়া করবে। আপনার মরণ যদি ভালো মরণ হয়, আপনার জানাজায় যেতে যদি সরকার বাধাও দেয়, তারপরেও মরতে শিকার জানাজা ছাড়তে রাজি না, কারণ আপনার মরণ ভালো মরণ, ঠিক কিনা বলেন? আবার এই সমাজে এমন কিছু মানুষ পাওয়া যায় যারা মারা গেলে, রাস্তার একটা কুকুর মারা গেলে মানুষ কষ্ট পায়, কিন্তু কিছু মানুষ আছে তারা মারা গেলে কষ্ট পায় না। কারণ এই সমাজে এমন কিছু মানুষ আছে যাদের চরিত্র কুত্তার চাইতেও খারাপ, ঠিক না ম্যাডাম? একটা কুকুর মারা গেলে মানুষ কষ্ট পায়, কিন্তু কিছু মানুষ মারা গেলে কষ্ট পায় না। পোলাফান ইন্নালিল্লাহ পড়ার বদলে আলহামদুলিল্লাহ পড়ে, আর ফেসবুকে পোস্ট মারে একটা উইকেট পড়িছে। তুই কি সাকিব আল হাসান ছয় মারতে যে আউট হয়ে গেছে নাকি? না, উইকেট পড়লো কেন? ওকে মানুষ মানুষই মনে করে না। তাইলে বলেন আমরা কি মরণ চাই? জোরে বলেন না, কি মরণ চাই? ভালো মরণ চাই, ভালো মরণ চাই। এবার আপনারা বলেন, পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই সব মানুষের মধ্যে সেরা মানুষকে? আন্দাজে কয় আল্লাহ। আল্লাহ মানুষ হইল কবে রে ভাই? নাউজুবিল্লাহি মিন যালিক। বলেন শ্রেষ্ঠ মানুষকে? মাশাআল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, ও নবী, ও নবী, আপনি তো সেই ব্যক্তি, আপনি এত নিষ্পাপ, আপনার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ করার সুযোগ আল্লাহ আপনারে দেন নাই। রাসূল খালি জান্নাতে যাবেন তাই না, রাসূলের সুপারিশ ছাড়া আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? কি দাম, কি দাম, কি দাম আমার নবীর। আমার নবী আঙ্গুল আকাশের দিকে ইশারা করেছেন, চাঁদ দুখণ্ডিত হয়ে গেছে। নবী আমার জমিন থেকে পা তুলেছে, আল্লাহর সাথে তার মেরাজ হয়ে গিয়েছে। এত দাম যেই নবীর, এত দাম যেই নবীর, সেই নবী পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও, আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও, আল্লাহ তুমি আমারে ভালো মরণ দাও। যদি বিশ্ব নবী নিষ্পাপ হয়েও ভালো মরণ চায়, ও নড়াইলবাসী, তাইলে আপনার আমার ভালো মরণের দরকার আছে না নাই?
এবার আসেন, ভালো মরণ লাভের উপায় হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? আওয়াজ হয়নি, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে এবার। এত জোরে তো ধানের শীষ দাড়ি পাল্লারও হবে না, কি বলেন আপনারা? জোরেই হয়েছে তো। দুই দলেরই নাম বললাম, আবার নয়তো কারা রাগ করবেন। শুনতেছেন কথা? শুনতেছেন আপনারা? ভালো মৃত্যু লাভের উপায় কয়টা? এবার একটা আঙ্গুল আকাশের দিকে দিয়ে বলেন এক নাম্বার। সবাই দেন, বলেন এক নাম্বার। আপনাদের ঘুম ভাঙাচ্ছি তাই হাত তোলাচ্ছি, রাগটা করিয়েন না রে বা। বলেন কয় নাম্বার? কয় নাম্বার? ভালো মৃত্যু লাভের উপায় এক নাম্বার। وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী নাম তার মুআয ইবনে জাবাল, তিনি বর্ণনা করেন আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা মৃত্যুর সময় একটা বার কষ্ট করে ঈমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, আমার আল্লাহ তাকে ভালো মরণ দিয়া তার জান্নাতে প্রবেশ করায়া দিবে। এবার সুবহানাল্লাহ জোরে হইছে, বলতে বলা লাগেনি, জোরে বলেন। এবার এমনি জোরে কইছে, কারণ এত সহজে জান্নাত পালি কিরানা সুবহানাল্লাহ কয়। যে মরার সময় আমার এলাকার ভাষায় বলে কুইতে কুইতে, আপনারা কি বলেন? ওই যে খাইতে পারে না তাও জোর করে খাই, এটা আপনারা কি কন? কুইতে কুইতে। ওই যে পায়খানা না হলে তাদের কোষ্ঠকাঠিন্য, কোত মারে, কথা কয় না, কি মারে? কোত মারে, কুইতে কুইতে। অনেকে চিন্তা করছেন জীবনে অন্যায় বিন্যায় সুদ ঘুষ হালাল হারাম অন্যায় যা করি না কেন, হুজুর হাদিস বলেছে সহিহ হাদিস, মৃত্যুর সময় যদি কেউ একবার কষ্ট করে বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই লোকটা ভালো মরণ পেয়ে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়া এত সোজা না রে ভাই। সাতক্ষীরার ভাষায় বলতে ইচ্ছা করে, দাদা অতরা গুড় আইছের না। জান্নাত এত সোজা নয়। আপনাদেরও এটা কয়, তাহলে তো মিলেই গেল, খাপের খাপ মমতাজের বাপ মিলেই গেছে। হ্যাঁ, এটা আপনার মাথায় হঠাৎ আসলো, আপনার দরকার, আমি কি করব? আপনি আমার সাথে আগে দেখা করেননি কেন? নো নো, ওয়াজের মধ্যে আপনি বলতে পারেন না আমি কোন বিষয়ে ওয়াজ করব। আমি একটা বিষয় ধরেছি, ওখানে তাকওয়া ঢোকালে আমি ওয়াজ করবো কেমনে? ইন্নালিল্লাহ, আমার জীবনে এটা প্রথম।
না, আমি আমার মতোই করব, কে কি বললো আমি খেয়াল করি না ওগুলো। নারায়ে তাকবীর। যারা আমরা মনে করছি যে আমরা অন্যায় যাই করি, হালাল হারাম যাই করি, মৃত্যুর সময় একবার কালেমা পড়লেই জান্নাত, তাদের জন্য এবার হাদিসের ব্যাখ্যা। হাদিসের ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলেন, যারা মনে করে মৃত্যুর সময় একবার কালেমা পড়ে আল্লাহর জান্নাতে চলে যাব, তাদের জন্য হাদিসের সহি ব্যাখ্যা ওলামায়ে কেরাম করেছেন। আমার পুরো ওয়াজ বুঝেন আর না বুঝেন, এই 30 সেকেন্ডের কথা বুঝলে হেদায়েতের জন্য আল্লাহ কবুল করে নিতে পারেন। সেটা কি দেখেন, ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলেন, যে বা যার জীবন ইসলাম দিয়া চলে না, সে মরণের সময় চেষ্টা করলেও কালেমা পড়তে পারে না। যার জীবন ইসলাম দিয়ে চলে না, সে মরার সময় ইচ্ছা করলেও কালেমা পড়তে পারে, যদিও পড়ে কবুল হয় না। তার সবচাইতে বড় প্রমাণ হলো ফেরাউন। ফেরাউন মরার সময় কিন্তু কালেমা পড়েছে। ফেরাউন মরার সময় কালেমা পড়ছে না, কালেমা কিন্তু পড়েছে। কেমনে পড়েছেন সেটাও আমার আল্লাহ বর্ণনা করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লোকজনকে নিয়ে ওই লোহিত সাগর পাড়ি হয়ে আল্লাহর অর্ডারে হিজরতের উদ্দেশ্যে রওনা দিল, এই খবর ফেরাউনের লোকেরা জানতে পেরে তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে ধরার জন্য সৈন্যবাহিনী নিয়ে রওনা করলো। লোকজন যখন লোহিত সাগরের কাছে পৌঁছে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকজন, তারা যে সাগর পাড়ি হবে, পাড়ি দিবে, সেখানে কোনো নৌকা নাই, যানবাহন নাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতটা ডাক দেয়া কয়, রে মুসা, কি বিপদে আমাদের ফেললে? তুমি যদি জানোই আমাদের নদী পাড়ি দেওয়ার মতো, সাগর পাড়ি দেওয়ার মতো যানবাহন নাই, এখন সামনে সাগর, পিছনে ফেরাউনের বাহিনী, হয় আমাদের সাগরে ডুবে মরা লাগবে, নতুবা ফেরাউনের বাহিনীর হাতে আমাদের শহীদ হয়ে যাওয়া লাগবে। এখন তুমি বলো, আমাদের কেন ইচ্ছা করে এমন বিপদে ফেলালে? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, উম্মতেরা রে, তোমরা চিন্তা করো না, যেখানে বান্দার চেষ্টা শেষ হয়ে যায়, সেখানে আল্লাহর চেষ্টা বান্দার জন্য শুরু হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডারে হাতের লাঠি দিয়ে আঘাত করলেন সাগরে। 12টা রাস্তা হয়ে গেছে। জোরে কন্যা কয়টা? 12টা রাস্তা হয়ে গেছে। 12টা রাস্তা হয়েছে, তবে ব্রিজের মতো রাস্তা হয় নাই। সাগরের তলদেশ থেকে পানি ফাঁকা হয়ে গেছে, পানিগুলো পাহাড়ের মতো চারপাশে 12টা রাস্তা হয়ে দাঁড়িয়ে আছে, মাঝখান দিয়া রাস্তা, দুই পাশ দিয়ে পানি দাঁড়িয়ে আছে।
বলেন রাস্তা হইছে কয়টা? মুসা আলাইহিস সালামের উম্মত কয়টা গ্রুপ? একটা। একটা। বংশের দিক থেকে তারা কয়টা? তো আল্লাহ ইচ্ছা করলেই একটা রাস্তা করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাস্তা করলেন 12টা। কারণ তারা বংশে একটা হলেও তাদের শাখা ছিল 12টা, যাতে 12টা রাস্তা দিয়ে তারা বের হয়ে যেতে পারে, কোনো সমস্যা না হয়। আমার প্রশ্ন হলো, যদি মুসা আলাইহিস সালামের উম্মতেরা একটা দল হয়ে 12টা শাখা হয়ে সাগরের ওই পাশে যে ইসলাম কায়েম করে দিতে পারে, তাইলে আমাদের দেশে আলেমদের হাজারো গ্রুপ রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, যায় আসে না। আমাদের রাস্তা 12টা হলেও মানজিলে মাকসুদ আমাদের একটা। কারণ দুনিয়ার সব জায়গায় রাজনীতি চললেও তো কবরে চলে না। চলে নাকি ভাই? মসজিদে রাজনীতি চলে? আপনাদের মসজিদে? মসজিদের মধ্যে ওই মেম্বার সাহেবের যেই মর্যাদা, তার ভোটারেরও সেই মর্যাদা, টাকাওয়ালার যেই মর্যাদা, গরিবেরও সেই মর্যাদা। ওই মসজিদের মধ্যে যদি কোনোদিন আপনাদের এমপি সাহেব এসে হাজির হয়, আর তার পাশে যদি একটা রিক্সাওয়ালা দাঁড়ায় নামাজ পড়ে, ওই রিক্সাওয়ালার গায়ের গন্ধ যদি এমপির নাকেও যায়, তাও এমপির এই কথা বলার ক্ষমতা নাই রিক্সাওয়ালারে সরা। কারণ এমপি জানে মসজিদের মধ্যে তারও যেই মর্যাদা, রিক্সাওয়ালারও সেই মর্যাদা। বন্ধুগণ আমার, তারা যখন বের হয়ে গেছে সাগর পাড়ি দিয়া, রাস্তা 12টা কিন্তু আল্লাহ বন্ধ করে নাই। এসে হাজির হয়েছে ফেরাউন আর তার দলের লোকেরা। হাজির হইয়া দেখে রাস্তা কয়টা? ফেরাউনের লোকেরা মনে করলো রাস্তা মনে হয় ফেরাউন বানাইছে। যে যেমন তার চিন্তা তেমন। আমার এলাকার ভাষায় বলে, যেমন মাওলানা তেমন সামিয়ানা। আপনার এলাকায় কথা বলে নাকি? এখানে আমিন এসে যদি চরমোনাই পীর সাহেব আসতেন, তাই সামিয়ানা কি এই হতো? কথা বলে না। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসলে সামিয়ানা কি এই হতো? মিজানুর রহমান আজহারি আসলে তো পুরো নড়াইল বন্ধ হয়ে যেত, ঠিক কিনা বলেন? তো ফেরাউনের দলের লোকের চিন্তা তো ফেরাউনের মতোই। তারা চিন্তা করলো রাস্তা মনে হয় ফেরাউন বানাইছে, পাড়ি দিবে। তাই কয়, খোদা রাস্তা কি তুমি বানাইছো? ফেরাউনের স্বভাব ছিল যে যা করুক না কেন নিজের নামে চালাই দিয়ে কইতো আমি করেছি। ফেরাউন বলল আমি বানাইছি, কইলে তাহলে নামো। কিন্তু ফেরাউন নামতে চায় না, কারণ ভিতরের সমস্যা কে জানে? ফেরাউন জানে তো। ফেরাউন এবার জনগণের চাপে নেমেছে। যখন 12টা রাস্তার মাঝামাঝি তারা পৌঁছে গেছে, এদিকেও সমান ওদিকেও সমান, দেখা গিয়েছে পানিগুলো ভেঙে চারিদিকে পড়তে শুরু করেছে। আহারে, খোদার বান্দাও পানি খায়, ওদের খোদাও পানি খায়, কোনো পার্থক্য নাই। খোদাও সুবানি মারে, ওর বান্দারাও সুবানি মারে। ফেরাউন যখন বুঝতে পেরেছে আর বাঁচার কোনো লাইন নেই, মরাই লাগবে। ফেরাউন তো একেবারে বুদ্ধি কম ছিল না, বুদ্ধি কম থাকলে তার ফেরাউন 1600 বছর ওই মিশর চালাতে পারতো না, তার তো একটু বুদ্ধি ছিল বলে পেরেছে। এবার ফেরাউন মনে মনে চিন্তা করলো, মরাই তো লাগবে, তাইলে মরার আগে কষ্ট করে একবার কালেমা পড়ি, যদি জান্নাত হয়। এবার ফেরাউন কি করেছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই কথা বলে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউনের যখন এই যে আমাদের গলায় একটা উঁচু জায়গা আছে, আমরা কই হুড়কুনি, ওই হুড়কুনির মধ্যে যখন পানি গড়গড় আওয়াজ করে, ফেরাউন নিশ্চিত মারা যাবে। এবার ফেরাউন বলছে, আমি ঈমান আনলাম সেই আল্লাহর উপরে যার উপরে ঈমান এনেছে বনি ইসরাইলের লোকেরা, আর আমি একটা খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান কে দাবি করতেছে? কে? আরে 1600 বছর ধরে হুজুর পিটায়া যদি ফেরাউন মুসলমান হয়, তাইলে বেঈমান বলতে তো আর পৃথিবীতে কেউ নাই। এক মুসা আলাইহিস সালামের আগমন ঠেকানোর জন্য ওই ফেরাউন 25,000 ছোট পুত্র সন্তানগুলোকে হত্যা করেছে। এমন কোনো অন্যায় নাই যা সে করে নাই। এবার যখন সে কালেমা পড়েছে, আল্লাহ ডাক দেয়া কয়, আল আন, আল আন, এখন কেন, এখন কেন? যতদিন ক্ষমতা ছিল আমি আল্লাহর তো চেনো নাই, এখন যখন মৃত্যু নিশ্চিত, অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। অথচ যতদিন ক্ষমতা ছিল এমন কোনো ফাসাদ নাই যা তুমি করো নাই, এখন তুমি নিজেকে মুসলিম দাবি করছো, কোনো লাভ নাই। ফেরাউন কালেমা পড়েছে ঠিকই, ফেরাউনের কালেমা কবুল হয় নাই, কারণ সে সারা জীবন ইসলামের বিরুদ্ধে চলেছে, মরার সময় কালেমা পড়েছে। তাহলে নিশ্চিত হওয়া গেল, যার জীবন ইসলাম দিয়ে চলে না, তার মরার সময় ইমানের কালেমা জোটে না, যদিও জোটে আমার আল্লাহ কবুল করে না।